মিস্টার দেমির, এখন আপনার কেমন লাগছে?
জ্বলে পুড়ে যাচ্ছে।
চিন্তা করবেন না, ভালো আছেন। পেট ওয়াশ করেছে, তরল পদার্থ ছিল, এখন ভালো আছেন।
আমি এখানে কতক্ষণ?
দুই ঘন্টা আগে আপনার গার্লফ্রেন্ড এখানে নিয়ে আসেন, কিন্তু আসলে আমরা ওনাকে নিয়ে বেশি ভয় পেয়ে গেছিলাম। বেচারি অনেক কেঁদেছেন, খুব অস্থির হয়ে পড়েছিলেন। হুম,
হ্যাঁ, ও একটু এমনই। সত্যি বলতে আসলে ও আমার গার্লফ্রেন্ড না।
হয়তোবা। যাই হোক, এই সপ্তাহে বেশি বেশি পানি খাবেন আর রিচ ফুড এড়িয়ে চলার চেষ্টা করবেন।
হুম, Thank you doctor.
ভয়ের কিছু নেই।
তুমি উঠেছো? কেমন লাগছে? দাঁড়াও, ডক্টরকে ডেকে আনি।
দাঁড়াও দাঁড়াও, ডক্টরের সাথে কথা হয়েছে।
কিভাবে? কখন?
যখন তুমি নাক ডেকে ঘুমোচ্ছিলে।
কি বলবো, আমি সত্যি খুবই দুঃখিত দেমির, রিয়েলি সরি। প্রায় মরতে বসেছিলে, হলে অবশ্য ভালোই হতো। তবে আমি তোমাকে মারার জন্য এসব করিনি, এরকম নিষ্ঠুর মনের মানুষ আমি না। আমাকে খারাপ মেয়ে ভাবার অধিকার তোমার একদম নেই।
তুমি কি একটু চুপ করবে সেলিন? আমার অবস্থা দেখেছো?
আমাকে যদি শুরুতেই বলতে তাহলে এত কিছু ঘটতো না, কিন্তু না, তুমি তো আমাকে একটা বিশাল লিস্ট ধরিয়ে দিয়েছিলে। বলতে পারতে ডিয়ার সেলিন, গরুর দুধে আমার অ্যালার্জি আছে।
দয়া করে সেলিন চুপ করো, অনুরোধ করছি। অ্যালার্জির অ্যাটাকে মরিনি ঠিকই, কিন্তু তোমার কথার অ্যাটাকে যে কোনো সময় মরে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ভেরি ফানি। আমি অনেক ভয় পেয়েছিলাম বুঝেছো, ভেবেছিলাম তুমি মরতে বসেছো। এখানে আসার আগ পর্যন্ত আমি
ঠিক আছে, ঠিক আছে, প্লিজ তুমি চুপ থাকো। I am okay, কোনো সমস্যা নেই, বেঁচে আছি। অফিসে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, চলো।
আমি সাহায্য করছি,
দরকার নেই, আমি ঠিক আছি।
অন্তত হাতটা ধরো।
বলেছি তো দরকার নেই।